তুই চাঁদা রাখলি?
ঠিক আছে।
হ্যাঁ, তুই চাঁদা রাখছস?
ভাই, চেহারাটা সুন্দর করে আইছে, চুল টুল ঠিক করুন।
হ্যাঁ, আসবে না, আসবে না, তোর চুল ঠিক হবে না, যা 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 ভাই যা।
I no, যদি একটা চুল বাঁকা করতে পারো।
রাস্তার পাশে গাড়ি পার্ক করলেই চাঁদা, আর প্রশ্ন করলেই হ্যাঁ করতেছি, সমস্যা? ঢাকার বুকে দিন দুপুরে এমন সাহস! এই ভাইরাল যুবকের দম্ভের জবাব দিয়েছে এবার পুলিশ। ঘটনাস্থল রাজধানীর ধানমন্ডির জিগাতলা। সাধারণ প্রাইভেট কার চালক পার্ক করলেন রাস্তায়, আর ঠিক তখনই হাজির এক যুবক, হাতে স্লিপ, মুখে স্পষ্ট হুমকি, চাঁদা না দিলেই গাড়ি রাখা যাবে না। এমন দাবিতে তর্কে জড়িয়ে পড়লেন গাড়ির মালিকের সঙ্গে। এই ঘটনার পুরোটা ধরা পড়েছে ক্যামেরায়। ভিডিওতে দেখা যায় সাদা শার্ট পরা এক যুবক তর্জনে গর্জনে বলছেন, হ্যাঁ কর্তাসি, কোনো সমস্যা? আরেকজন যখন জানতে চান তার নাম, তখন তার ঠোঁটে স্পষ্ট অবজ্ঞা, নাম দিয়ে কি হবে? ক্যামেরার দিকে তাকিয়ে ঠান্ডা মাথায় চুল ঠিক করতে করতে বলছেন, চেহারাটা সুন্দর করে আইছে, যদি একটা চুল বাঁকা করতে পারো কইরো। অপরাধীর এমন চ্যালেঞ্জ যেন রাস্তাই তার এলাকা। আর এখানেই বাধে ঝামেলা। ভিডিওটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুহূর্তেই ভাইরাল, তীব্র সমালোচনার ঝড় এবং শেষমেশ মঙ্গলবার ১৫ এপ্রিল মধ্যরাতে ধানমন্ডি থানা পুলিশের অভিযানে ধরা পড়ে সেই যুবক। ধরা পড়া যুবকের নাম মোহাম্মদ আশরাফুল, বাসা রাজধানীর হাজারীবাগে আর গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ। একটা প্রশ্ন এখন সবখানে, রাস্তাঘাটে চাঁদাবাজি কি নতুন কোনো নিয়ম হয়ে দাঁড়াচ্ছে? সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই ঘটনায় একটি বার্তা স্পষ্ট, আইনের চোখ ফাঁকি দিয়ে রাস্তায় রাজত্ব করা যাবে না। আর যদি কেউ ভাবে ক্যামেরায় চুল ঠিক করে হুমকি দিলেই পার পাবে, তার জন্য পুলিশের জবাব হবে ঠান্ডা মাথায়, একদম বাস্তব স্টাইলে। এই ধরনের ঘটনাগুলো আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় শহরের নিরাপত্তা ব্যবস্থায় কতটা ফাঁক এখনও রয়ে গেছে। আমরা চাই একটি শহর যেখানে রাস্তা হবে চলার জন্য, চাঁদার জন্য নয়। তাই এসব অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন, সচেতন থাকুন। আর যদি এমন কিছু চোখে পড়ে রেকর্ড করুন, জানিয়ে দিন, কারণ আপনার সাহসই হতে পারে পরবর্তী পরিবর্তনের শুরু। Deshjogot desk news.